সাইড থেকে আমরা তো মূলত এই বাগানটা একটু ঘুরে দেখব। এখানে একটা উঁচু একটা কি আছে জানি না, তো আমরা সামনে গেলে দেখতে পারবো। এখানে একটা পুরাতন বাড়ি ইটের, আর এ পাশে একটা মাটির বাড়ি, আর এই পাশে একটা পুকুর, বড় পুকুর। যেহেতু এটা ঘাটলা নেই, তো আমরা এখানে দেখি যে পুরাতন একটা প্রাচীর দেখা যায়, অবশ্যই পুরাতন এটা। তো আমরা দেখি, হ্যাঁ এটা পুরাতন প্রাচীর, সম্ভবত এটা এটা প্রাচীর ছিল। এটা একটা পুকুর। তো এটার কিন্তু ওখানে একটা ঘাট, ওখানে একটা ঘাটলা আছে, ওটা কি বলতে পারতেছি না। এটা হলো এটারই সম্ভবত এরিয়া। তো চলুন, যেহেতু এটা এটা মালিকানা আছে, এটা সরকারিভাবে না, হয়তো ভাই এটার যারা এর মালিক আমরা তারা সম্ভবত আমেরিকা থাকে। তো যেহেতু ওয়ার সম্পত্তি, বংশধর আর কি। তো এখানে মোট তিনটা পুকুর আছে, একটা পুকুর, ওই পাশে আরেকটা পুকুর, মানে ওই যে প্রাসাদের এই পাশে আরেকটা পুকুর আছে, আর এই পাশে একটা পুকুর, যেটা আপনার তিনটা পুকুর আছে এখানে। আর মূলত যেটা আমি বলছিলাম, একটা ঘাট আছে, ঘাটলা, যে ঘাটলাটা দেখেন, ওই যে ঘাটলাটা, ওই ঘাটলাটা আসলে মূলত মসজিদ। এটা মসজিদে হয়তো দান করা হয়েছে বা ওই পারিবারিকভাবে তাদের মসজিদ নির্মাণের জন্য জায়গা দেওয়া হয়েছে। তো সম্ভবত দানকৃতভাবেই মসজিদ সম্ভবত দেওয়া হয়েছে এলাকাবাসীর লোকজনের সুবিধার্থে।
তো আমাদের ব্লগটা এই পর্যন্তই কন্টিনিউ করতেছি। তো ওইটাও একটা প্রাচীর, তো এটা বিশাল। এখানে লিচু গাছ আছে, এইটা লিচু গাছ, এটা সম্ভবত আতা ফল গাছ, ওখানে একটা আম গাছ, তো এদিকেও আম গাছ আছে, ওইটাও আম গাছ, তো একটা আতা ফল গাছ, নিম গাছ, বেশ কিছু গাছ আছে এখানে, ফল ফলানি গাছ সম্ভবত। ওই যে প্রাচীরটা ওদিকে চলে গেছে। তো চলুন সামনে যাওয়া যাক। আমরা সামনে সামনে পাশে চলে আসছি। এই হলো আপনার সামনে পাশের লোকেশন, দেখতে খুব চমৎকার ছিল। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন এখান থেকে। এটা আবারও বলে দিই, ঠিকানাটা হলো গুনাহার সাহেববাড়ি, দুপচাঁচিয়া, বগুড়া। আসসালামু আলাইকুম। এখানে আমাদের সাহেববাড়ির ব্লগ শেষ করলাম। নতুন কোনো এক জায়গাতে আসবো, নতুন কোনো ট্যুর সম্পর্কে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।